প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো প্রিয় দর্শক, আজকেই সর্বপ্রথম এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করতেছি, যা দীর্ঘ দীর্ঘ সময় পর এই ভিডিওটি নিয়ে আলোচনা করিনি। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকটি কিন্তু বেশিরভাগ মানুষের চেনার কথা না। আর বিশেষ করে গ্রামগঞ্জের মানুষেরা এই গাছটি সকলেই চেনার কথা। তো শহর অঞ্চলের মানুষ কিন্তু এই শাকটি অনেকে খাননি নাই, বেশিরভাগ লোকেই খান নাই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা এই শাকটি খাননি তাদেরকে বলবো, আপনারা এই শাকটি কিন্তু অনেক মিস করেছেন, কারণ এই শাকটি না খেয়ে। প্রিয় ভাই ও বন্ধুরা, এই শাকটির মধ্যে এমন উপকার রয়েছে যা আপনারা জানলে অবশ্যই এই শাকটি আপনারা প্রতিনিয়ত খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই শাকটি ফুলকপি, পাতাকপি বা অন্যান্য শাকসবজি খেতে পাওয়া যায়, আপনারা সেখান থেকে তুলে নেবেন। তো এই শাকটি সরাসরি ভাজি করে খাবেন, দেখবেন কি পরিমাণ শাক। এই শাকটি খেলে আপনাদের ভিটামিনের অভাব দূর হবে। তো প্রিয় দর্শক, এই শাকটি কিন্তু তেমন বেশি পাওয়া যায় না, অনেক কষ্টে খোঁজ করে নিয়ে তারপর এই শাকটি পেতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।